আলিম পাস করে কি করা যায় চলুন আমরা দেখে নেই। যদি আপনি আলিম পাস করে থাকেন তাহলে আপনি আলিয়া মাদ্রাসায় ইবতেদায়ী মৌলভী পদে যোগদান করতে পারবেন। এখন উনিশতম শিক্ষক নিবন্ধনে সাত হাজারের বেশি পদ সংখ্যা খালি আছে, তার মানে সাত হাজার ব্যক্তি শিক্ষক হতে পারবে, যোগদান করতে পারবে। এটার বেতন গ্রেড হলো ষোলো। আলিম পাস, ফাজিল পাস বা কামিল পাস যারা একটু দুর্বল মানের, আপনারা চাইলে উনিশতম শিক্ষক নিবন্ধনকে টার্গেট করে এখন থেকেই প্রস্তুতি নিতে পারেন। আমাদের প্রিলিমিনারি এবং উনিশতম শিক্ষক নিবন্ধন ইবতেদায়ী সহকারী মৌলবীর আরবি প্রভাষকের লিখিত ক্লাস চলমান আছে, আপনি চাইলে এখানেও যুক্ত হতে পারেন। যে কোনো প্রয়োজনে কল দিবেন zero one five six six zero five three one five eight উক্ত নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। ধন্যবাদ সবাইকে।